জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম। আজকের হিট সংবাদ, প্রধানমন্ত্রী হিসাবে দেশে ফিরছেন শেখ হাসিনা। এরই সাথে বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির জন্য তরুণ প্রজন্মকে দোষ দেওয়া যায় না, তাদের কারসাজি করা হয়েছে। এদিকে শেখ হাসিনার পর এবার সেনাপ্রধানকে উৎখাতের প্ল্যান বাংলাদেশে। ধরা পড়ে গেল ষড়যন্ত্রকারী, কে জানেন শুনে অবিশ্বাস্য মনে হবে। এদিকে খবর পেয়ে খেপে গেল ইনকিলাব মঞ্চ। মুখপাত্র বললেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমরা ঈদ করব ইনশাআল্লাহ। সবশেষে জানিয়ে দেব, মাগুরায় নির্যাতিত শিশুটির জীবন সংকটাপন্ন, দেশবাসীর কাছে দোয়া চেয়েছে সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গত বছরের ৫ আগস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনা ভারতে পলায়ন করেন। পরে তার ও তার দলের শীর্ষ নেতাদের বিরুদ্ধে জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে হত্যা ও বিভিন্ন দুর্নীতির অভিযোগে প্রায় কয়েকশো মামলা দায়ের করা হয়। তাকে ভারত থেকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি দেশের বিভিন্ন মহলের। এমতো অবস্থায় বুধবার ১২ মার্চ ভারতের সংবাদ সংস্থা ANI-তে দেওয়া মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম এক সাক্ষাৎকারে দাবি করেছেন, প্রধানমন্ত্রী হিসাবেই আবারও বাংলাদেশে ফিরবেন শেখ হাসিনা। এ সময় তিনি শেখ হাসিনাকে নিরাপদে ভারতে আশ্রয় দেওয়ার জন্য দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করেন। ডক্টর রাব্বি আলমের মতে, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির জন্য তরুণ প্রজন্মকে দোষ দেওয়া ঠিক হবে না। তিনি বলেন, তরুণ প্রজন্ম একটি ভুল করেছে, কিন্তু এটি তাদের দোষ নয়, তাদের কারসাজি করা হয়েছে। ডক্টর রাব্বি আলম বলেন, বাংলাদেশ এখন আক্রমণের মধ্যে রয়েছে এবং এই সংকট আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপে সমাধান হওয়া দরকার। একটি রাজনৈতিক অভ্যুত্থান গণতন্ত্রের অংশ হতে পারে, কিন্তু বাংলাদেশে যা ঘটেছে তা নয়, এটি একটি সন্ত্রাসী বিদ্রোহ। বাংলাদেশের রাজনৈতিক সংকটের প্রেক্ষাপটে আওয়ামী লীগের বহু নেতা ভারতে আশ্রয় নিয়েছেন বলে তিনি জানান। ভারত সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপদ ভ্রমণের পথ সুগম করেছে। তিনি বাংলাদেশের বর্তমান উপদেষ্টাদের পদত্যাগের দাবি জানিয়ে বলেন, তাদের ফিরে যেতে হবে যেখান থেকে তারা এসেছে। ডক্টর রাব্বি আলম জোর দিয়ে বলেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে ফিরে আসছেন, কিন্তু এই সংকট তরুণদের ভুল নয়, বরং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর কেটে গেছে বেশ কয়েক মাস। সেই আবহে বাংলাদেশকে নতুন করে অভ্যুত্থান ঘটার আশঙ্কা। পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে এক সেনা আধিকারিক এই পরিকল্পনা করেছেন বলে অভিযোগ। বিষয়টি টের পেতেই ওই সেনা আধিকারিককেই নজরবন্দি করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে অভ্যুত্থান ঘটানোর ষড়যন্ত্র চলছিল বলে বাংলাদেশে শোরগোল পড়ে গিয়েছে। অভিযোগের তীর বাংলাদেশের সেনার লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের বিরুদ্ধে। ওয়াকারকে হটিয়ে ফয়জুর নিজে সেনার সর্বাধিনায়ক হওয়ার ছক করেছিলেন বলে অভিযোগ। সেই নিয়ে সমর্থন জোগাড়েও নেমে পড়েছেন তিনি, কিন্তু ঠিক সময়ে বিষয়টি ধরে ফেলেন ওয়াকারুজ্জামান। এদিকে বাংলাদেশ সেনায় অভ্যুত্থানের জল্পনার মাঝেই অবশ্য সেনাবাহিনীতে বড় রদবদল আনা হলো। শেখ হাসিনার বিদায়ের পর থেকে বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান এবং ভবনে বা জায়গার নাম বদল করা হয়েছে। শেখ হাসিনা বা বঙ্গবন্ধু বা শেখ পরিবারের সদস্যদের নামে থাকা স্থাপনার নাম পরিবর্তন হয়েছে বিভিন্ন ক্ষেত্রে। এবার সেনাবাহিনী নিবাসও সেই পরিবর্তন হলো। রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে ১৬টি সেনানিবাস বা সেনা প্রতিষ্ঠানের নাম বদল করা হলো। এই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রক। এদিকে ওয়াকারুজ্জামানকে সরাতে সেনার শীর্ষ আধিকারিকদের সঙ্গে সাম্প্রতিক বৈঠকও করেন ফয়জুর। সেই বৈঠকের ব্যাপারে ওয়াকারকে কিছু জানানো হয়নি, কিন্তু ওই বৈঠকে যথেষ্ট সমর্থন জোগাড় করতে পারেননি ফয়জুর, আর তাতেই চক্রান্তের পর্দাফাঁস হয়ে যায়। বর্তমানে গোয়েন্দা সংস্থা এর নজরবন্দি করে রাখা হয়েছে ফয়জুরকে। গণহত্যার দায়ে অভিযুক্ত রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানিয়েছে ইনকিলাব মঞ্চ। দেশবিরোধী ষড়যন্ত্র রুখতে গণজাগরণ মঞ্চের অন্যতম সংগঠক লাকি আক্তার ও দেশদ্রোহী সেবা দাসদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে রাজধানীর শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছে সংগঠনটি। সেখান থেকেই দলটির মুখপাত্র ওসমান হাদি এই দাবির কথা জানান। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে লাগাতার অবস্থানের ঘোষণা দিয়ে হাদি বলেন, যারা শাহবাগের বন্ধু তারা বাংলাদেশের শত্রু, জুলাইয়ের শত্রু, শাপলার শত্রু, পিলখানার শত্রু। ফ্যাসিবাদকে আর দাঁড়াতে দেব না, অতি দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ভোংভাং বোঝানোর দিন আর নেই। যেই দলের প্রধান হেলিকপ্টার দিয়ে গুলি করে মানুষকে মারতে বলে, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমরা ঈদ করব ইনশাআল্লাহ। এছাড়া দেশে সাম্প্রতিক সময়ে একের পর এক নারী নিপীড়নের ঘটনা সামনে আসার বিষয়টি নিয়ে ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র বলেন, নারী নিপীড়নের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে ৯০ দিনের মধ্যে বিচারের ব্যবস্থা করতে হবে। যতক্ষণ না এটা না করা হবে, বাংলাদেশের জুলাই জনতা ইনকিলাব মঞ্চের সঙ্গে শাহবাগে অবস্থান ছাড়বে না। বুধবার বিকেল ৪টা থেকে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে রাস্তার একপাশে তারা এই অবস্থান কর্মসূচি শুরু করেন। এই প্রতিবেদন লেখা পর্যন্ত তাদের কর্মসূচি চলছে।
মাগুরায় নৃশংস নির্যাতনের শিকার হওয়া শিশুটির অবস্থা আশঙ্কাজনক। বর্তমানে সে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচ ঢাকা শিশু বিভাগে পিআইসিইউতে চিকিৎসাধীন। বুধবার 12 মার্চ রাতে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে, শিশুটির শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক। বর্তমান শিশুটির রক্তচাপ 60/40, যা আরও নিম্নমুখী হচ্ছে, ফলে আশঙ্কা কাটেনি। পোস্টে বলা হয়েছে, সিএমএইচ এর বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড শিশুটির চিকিৎসার জন্য আধুনিক সব চিকিৎসা পদ্ধতি অনুসরণ করছে। প্রতিদিন স্ট্যান্ডার্ড আইসিইউ প্রোটোকল অনুযায়ী তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়েছে। শিশুটি গত 8 মার্চ সন্ধ্যা 6টায় সংকটাপন্ন অবস্থায় ঢাকা সিএমএইচে ভর্তি হয়। তার চিকিৎসার জন্য সব ধরনের সম্ভাব্য পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী শিশুটির সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছে।